লন্ডনে জন্ম নিয়েছে বিরল প্রজাতির কিছু হাঁসের বাচ্চা। পৃথিবীতে অনেক প্রাণী এখন বিলুপ্তপ্রায়। এসব প্রজাতির যে অল্প কয়েকটি এখনো বেঁচে আছে সেগুলো রক্ষার জন্য অনেকে কাজ করছে। এবার লন্ডনে বিরল প্রজাতির কিছু হাঁসের বাচ্চা জন্ম নিয়েছে। অতি বিপন্ন প্রজাতির লাইসান টিল প্রজাতির হাঁসের পাঁচটি বাচ্চা গত চার মে লন্ডন ওয়েটল্যান্ড সেন্টারে জন্মগ্রহণ করেছে। এই বাচ্চাগুলোই এই প্রজাতির হাঁসের অ্যাম্বাসেডর। কিন্তু হাঁসের এই বাচ্চাগুলো কি জানে সেটা? অবশ্য জানার কথাও নয়। আপনি চাইলে বিপন্ন প্রজাতির হাঁসের এই বাচ্চাগুলো দেখে আসতে পারেন। জানা গেছে এই পাঁচ হাঁসের ছানা দুই বছর বয়সী নারী হাঁস এবং এগারো মাস বয়সী পুরুষ হাঁসের সন্তান। লন্ডন ওয়েটল্যান্ড সেন্টারের living collection keeper Luca Montessi বলেন, লিভিং কালেকশনের অংশ হিসেবে এই হাঁসগুলো লন্ডন ওয়েটল্যান্ড সেন্টারে থাকবে। এরা তাদের প্রজাতির অ্যাম্বাসেডর হয়েই থাকবে। তাই এই হাঁসের বাচ্চাগুলো দেখতে চলে যেতে পারেন লন্ডনের ওয়েটল্যান্ড সেন্টারে। Rumana Rakhi, Runner Tv, London.